মহাখবর, কৃষক বন্ধু প্রকল্পে নতুনদের টাকা দেবে কবে ঘোষণা হলো। আপনার নাম কি রয়েছে এই নতুন লিস্টে? কিভাবে চেক করবেন এই লিস্টে আপনার নাম আছে কিনা? কিভাবে জানবেন আপনার নাম আছে কিনা? কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। প্রকল্পে দাঁড়াতে রাজ্যের সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি রাজ্য সরকার আর্থিক সাহায্য দিয়ে থাকে। তার ফলে রাজ্যের সমস্ত চাষিরা আর্থিক নির্ভর হয়ে পড়ে। এই যে টাকা, সে টাকা কৃষকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া হয়। যাদের এক একরের কম জমি রয়েছে তাদেরকে বার্ষিক চার হাজার টাকা, যেটি দুই কিস্তিতে দিয়ে থাকে, এবং যাদের এক একর বা এক একরের বেশি জমি রয়েছে তাদেরকে আপনার দশ হাজার টাকা, যেটি আপনার দুই কিস্তিতে দিয়ে থাকে। এটি যে টাকাটি রয়েছে সে টাকাটি আপনার খারিফ সিজন এবং রবি সিজনে দিয়ে থাকে। বর্তমানে দু হাজার পঁচিশ সালে খারিফ সিজন চলছে। নর্মালি আপনার খারিফ সিজনে যে টাকা জুন মাসের মধ্যেই কিন্তু দিয়ে থাকে। বিগত কয়েক বছর যদি আপনি ফলো করেন দেখবেন বারোই জুন, চব্বিশে জুন এরকমই ডেটগুলোতে কিন্তু যে টাকা সে টাকা দিয়ে থাকে। বর্তমানে জুন মাস শেষ হতে চললো, এখনো অবধি কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম দিন কিন্তু ঘোষণা করা হয়নি বা আপডেট আসেনি। তাহলে যে টাকা সে টাকাটা কবে দেবে, কোন জেলার মানুষেরা আগে টাকা পাবেন, সমস্ত ইনফরমেশন সমস্ত খবর এই ভিডিওতে জানতে পারবেন। তো সেটা বোঝার জন্য বা সেটা জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। এছাড়াও আপনি বা আপনার পরিবারে কেউ যদি এই যে আপনার কৃষক বন্ধু প্রকল্প, এই কৃষক বন্ধু প্রকল্পের লাভ যদি পেয়ে থাকেন বা নাম যদি নথিভুক্ত করে থাকেন, তাহলে তাদের সবাইকে অনুরোধ করব আমাদের এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো এই যে কৃষক বন্ধু প্রকল্প, এই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনে যে টাকাটি রয়েছে সেই টাকাটি কবে দেবে? নর্মালি জুন মাসের মধ্যে যেহেতু দিয়ে থাকে, এখনো যেহেতু দেয়নি, তাহলে কবে দেবে? যেটা এই মুহূর্তে যে ইনফরমেশন যেটা আসছে এই মুহূর্তে, যে জুলাই মাসের ফার্স্ট উইকে কিন্তু সমস্ত বেনিফিশিয়ারিদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের বা খারিফ সিজনের প্রথম কিস্তির যে টাকা, যারা দুই হাজার টাকা রয়েছে দু হাজার টাকা, বা যাদের এক একর বা এক একরের বেশি জমি রয়েছে তাদের পাঁচ হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট হয়ে যাবে। তবে এই মুহূর্তে একটি সমস্যা রয়েছে। সমস্যাটা কি? আপনি যদি বর্তমানে মেন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি ভিজিট করেন এবং সেখানে গিয়ে যদি স্ট্যাটাস চেক করেন, স্ট্যাটাসটা এই মুহূর্তে চেক করতে পারবেন না। স্ট্যাটাস চেক করতে গেলে অবশ্যই আপনাকে অফিসে যেতে হবে এবং অফিসে গিয়ে কিন্তু স্ট্যাটাস চেক করতে হবে। তাছাড়া কোনো মতে কিন্তু আপনি আপডেট বা স্ট্যাটাস চেক করতে পারবেন না। মেন অফিসিয়াল ওয়েবসাইট যদি ঠিক হয়ে যায় তো অবশ্যই সেই আপডেটটা আমাদের চ্যানেল থেকে কিন্তু পেয়ে যাবেন। তো সেই আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন।